সবসময় বলা হতো যে প্রতিদিন বিশ্ববিদ্যালয়ে গণহত্যা হচ্ছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ পর্যন্ত কেউ কিন্তু হত্যাকাণ্ডের শিকার হননি ওই আন্দোলনে। অথচ আপনি অন্যদিকে যদি চিন্তা করেন, একশো বাউন্ন জন সমন্বয়ক ছিল সারা বাংলাদেশে সেই আন্দোলনে। সেই বাউন্ন জন, একশো বাউন্ন জন সমন্বয়কের একজনও কিন্তু আহত হননি এই আন্দোলনে। এবং আপনি জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে কিন্তু বলেছিল যে আমাদের সশস্ত্র প্রস্তুতি ছিল। তো এতে করে আমার কাছে মনে হয় যে সেই সময় যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, যেহেতু একজন সমন্বয়কও সেখানে হতাহতের শিকার হননি, কাজে বলা যায় যে সেই সময়ের হত্যাকাণ্ডগুলো এবং যে মানুষের যে হতাহতি হতাহত এবং ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন সেটা ওদের হাত ধরেই হয়েছে। এবং আপনি আরো লক্ষ্য করেছেন যে পাকিস্তানের একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠন, তারা কিন্তু বলেছে যে এই অভ্যুত্থানে তাদের একটা বিরাট ভূমিকা ছিল। তো তারা তো পাকিস্তান থেকে শুধুমাত্র দোয়া পরে এখানে অভ্যুত্থানে ভূমিকা রাখেনি, কাদের মাধ্যমে, তাদের কোন কোলাবোরেটরদের মাধ্যমে এই ভূমিকা রেখেছিল সেটা কিন্তু এখনো অজানা। এবং আমাদের আমাদের সেনাবাহিনীকে আপনি দেখেন কিভাবে তাদেরকে মেলাইন করা হয়েছে যাতে তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে না পারে এবং তাদের মনোবল যেন ভেঙে যায়। যেহেতু তারা স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হিসাবে আমরা তাদেরকে চিনি এবং তারা সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন, ট্রান্স বাউন্ডারি ক্রাইম নিয়ে কাজ করেন তাদের সংস্থাগুলো, তারা যেন কোনো শক্ত হাতে এই বিষয়ে পদক্ষেপ না নিতে পারে এই জন্য একের পর এক বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে কিন্তু আমাদের সামরিক বাহিনীকে বিভিন্নভাবে মেলাইন করা হয়েছে, মানুষের সামনে একটি ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে। এখন আপনি আরেকটা বিষয় দেখেন, আমি আপনার প্রশ্নের উত্তরে একটু পরে যাই আপা।
জি।
আরেকটা বিষয় দেখেন যে আপনি একটা আয়নাঘর নামক একটা বিশাল বিষয় মানুষের সামনে উপস্থাপন করা হয়েছে, কিন্তু আমরা তো টকশোতে দেখতাম প্রতিদিন শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে হাজার হাজার বিএনপির নেতাকর্মী তারা কিন্তু টকশোতে সমালোচনা করতেন, খুব তীব্র ভাষায় আক্রমণ করতেন। আপনি এদের একজনকেও পাবেন না যে কোনো আয়নাঘর থেকে তারা বের হয়েছেন। আয়নাঘর থেকে বের হয়েছেন বলে কারা দাবি করছেন? দাবি করছেন মাইকেল চাকমা, যিনি আজকে পাহাড়ে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেই জন্য তাকে দায়ী করা হচ্ছে। যারা মানে কাদেরকে ইয়া করা হচ্ছে, ধরেন জেনারেল এই ব্রিগেডিয়ার আজমিকে সে দাবি করছে যে সে আয়নাঘরে ছিল, সে আয়নাঘর থেকে বের হয়ে পতাকা চেঞ্জ করে ফেলে, সে জাতীয় সঙ্গীত চেঞ্জ করে ফেলে। এখন আপনি বলেন যদি ঘটনার সত্যতা থাকেও, আমরা কিন্তু জানি না যে সত্যতা আছে কি নেই, থাকেও কোনো দেশে সেই দেশের পতাকা, জাতীয় সঙ্গীত পরিবর্তন করার চেষ্টাকারী যারা বা এই ধরনের চিন্তা ভাবনা যারা পোষণ করে, কোনো দেশের সামরিক বাহিনী কি তাদেরকে সেই ইন্ডালজেন্স দিবে কিনা? কখনোই দিবে না। এবং আজকে সাধারণ মানুষ, এদেশের সাধারণ মানুষ কিন্তু অনেকটাই বুঝে গেছে। এই যে আওয়ামী লীগের সময় বলা হতো যে শেয়ার বাজার লুটপাট হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, হ্যাঁ হয়েছে অবশ্যই, কিন্তু সেটা যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ করেছে তা না। সেখানে আওয়ামী লীগের পক্ষের লোকজনও ছিল, বিএনপির লোকজনও ছিল, জামাতও ছিল, সবাই করেছে। কিন্তু এখন যে শেয়ার বাজার একদম ধ্বংসই করে ফেলেছে ডক্টর ইউনূস। আজকে আওয়ামী লীগের সময় দুর্নীতিতে বাংলাদেশের পজিশন বিশের উপরে ছিল, কিন্তু এর আগে এমন তো না যে আমরা একদম দুধে ভাতে ছিলাম। বিএনপির সময় তো এক নম্বরে থাকতো সবসময়। আজকে ইউনূসের সময় কেমন আছে সেই বিষয়ে তো স্পষ্ট একটি বার্তা দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি নিজেই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে আগে যেখানে এক টাকা দেওয়া হতো সেখানে আজকে পাঁচ টাকা দেওয়া লাগে ঘুষ। তো এই কথা তো শুধুমাত্র আমাদের না, এবং আজকে সার্বিক দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা চিন্তা করেন, এই দেশের মানুষ কখনো চিন্তা করেনি যে একজনের বাড়িতে আরেকজন আগুন দিতে পারে, সে যেই দল করুক আর যেই দলের সমর্থক হোক কিংবা কর্মী হোক না কেন, এটা মানে ঘুণাক্ষরেও এটা কখনো চিন্তা করতে পারে না। কিন্তু সেই ঘটনাগুলো কিন্তু ডক্টর ইউনূসের হাত দিয়ে এই দেশে হয়েছে এবং মানুষের সাথে মানুষের যে সম্প্রীতির জায়গা, সেই জায়গাটা পুরো ধ্বংস করে দিয়েছে সে। তো এই বিষয়গুলো মানুষ যখন আজকে বুঝতে পেরেছে, তখন আওয়ামী লীগ চিন্তা করছে যে এই দেশকে বাঁচাতে হলে তো আসলে আমাদের আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে হবে। এবং মানুষও বুঝতে পেরেছে যে এই দেশে আওয়ামী লীগের কোনো বিকল্প নেই এবং মানুষ চায় যে আওয়ামী লীগ এদেশে আসুক, রাস্তায় নামুক এবং তাদেরকে তাদের পক্ষে কাজ করুক এবং তাদের কণ্ঠস্বর হয়ে উঠুক। সেই জায়গা থেকে আপনি জানেন যে ঢাকা শহরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, গাজীপুর বলেন, এদিকে নারায়ণগঞ্জ বলেন, এই পাশে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল বলেন, বৃহত্তর ফরিদপুর অঞ্চল বলেন, এই অঞ্চলগুলো কিন্তু ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের একটি শক্ত ঘাঁটি প্রত্যেকটি জেলায়। কিন্তু এই ভূমিকাটা কিন্তু পাঁচই আগস্টেও আওয়ামী লীগ নিতে পারত, কিন্তু নিলে এদেশের মানুষ মনে করত যে আওয়ামী লীগের লোকজন আমাদের সাধারণ মানুষকে হত্যা করছে। যদিও তারা আত্মরক্ষার জন্য হয়তো মাঠে সুসংগঠিত হতো, কিন্তু সাধারণ মানুষ কেমনভাবে ওই সময় হিপনোটাইজ করে ফেলা হয়েছে যে তারা মনে করতো যে আওয়ামী লীগ তাদের শত্রু এবং তাদের ক্ষতি করার জন্যই মাঠে নেমেছে। এই জন্য জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, তিনি রাষ্ট্র ক্ষমতা থেকে তিনি প্রয়োজনে ভারতে চলে গেছেন, কিন্তু আর ক্ষত ক্ষয়ক্ষতি হোক জনগণের এটা তিনি চাননি। তো সেই জায়গা থেকে আশেপাশের যে জেলাগুলো আছে এগুলো ঐতিহাসিকভাবেই আওয়ামী লীগের শক্ত অবস্থান আছে এবং প্রত্যেকটি জেলায় কাজ চলছে। এবং আশা করি এটা তো এমন নয় যে ইউনূসের সাথে আলাপ করে তেরো তারিখে ডেট ফিক্সড হয়ে গেছে, সেটা বারো তারিখ হতে পারে, সেটা দশ তারিখ হতে পারে, সেটা চোদ্দ তারিখও হতে পারে। তো কিন্তু আওয়ামী লীগের ভিতরে এই কমিটমেন্টের জায়গা আছে যে ডক্টর ইউনূসকে এই দেশে বিচারের আওতায় আনতেই হবে, কারণ সে যে অপরাধ করেছে এই দেশে এটা অমার্জনীয়।
এটার বিচার হতেই হবে এই দেশে। এটা আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী মনে করে, এদেশের প্রত্যেকটা মানুষ মনে করে। এখনো বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছেন, কোমলমতি শিক্ষার্থীরা, হয়তো তারা এখনো মনে করে যে না, ডক্টর ইউনূস হয়তো ভালো মানুষ, কারণ তারা বাপের হোটেলে খায়। আমরা একসময় বাপের হোটেলে খেয়েছি, কিন্তু যেই বাপ হোটেল চালায়, যেই বাপ পরিবার চালায়, সে জানে দেশের অর্থনৈতিক অবস্থা আজকে কোন জায়গায় নিয়ে গেছেন। দেশের অর্থনীতি পুরো ধ্বংস করে দিয়েছেন। আজকে শেখ হাসিনার বিরুদ্ধে বলা হতো যে তিনি জঙ্গি নাটক করেন। আপনি জানেন যে কিছুদিন আগে পাকিস্তানে একজন জঙ্গি মারা গেছে, সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর এয়ার স্ট্রাইকে বাংলাদেশে একজন জঙ্গি মারা গেছে সেখানে। আপনি জানেন যে মালয়েশিয়াতে পঁয়ত্রিশ জন জঙ্গিকে আইএস সম্পৃক্ততার অভিযোগে সেখান থেকে গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়েছে। তাহলে জঙ্গি, তাহলে তারা কি আওয়ামী লীগের দোসর? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তো ডক্টর ইউনূসেরই ঘনিষ্ঠ লোক হিসেবে সবাই জানে, তারা কেন গ্রেপ্তার করলো? তাহলে এই দেশে তো জঙ্গি না, এটা নাটকের তো কোনো কথা না। এবং আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন মার্কিন যে আমাদের এখানে এম্বাসি রয়েছে, সেই এম্বাসিও কিন্তু সেনাবাহিনী এবং ডক্টর ইউনূসকে বলেছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের কাছে রিপোর্ট আছে যে এখানে ভিন্ন ধর্মের মানুষের উপরে আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। এরকম কিন্তু তারা একটি প্রতিবেদন কিছুদিন আগে দিয়েছিলেন। অর্থাৎ শেখ হাসিনা কোনো কিছুই ভুল করেননি, কোনো কিছু ভুল বলেননি এবং কোনো নাটকও করেননি। সব নাটকবাজরা এখন দেশ চালাচ্ছে। এবং এখানে আমরা আশা করেছিলাম যে বিএনপি হয়তো, যেহেতু তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসেবে দাবি করে, আমরা ভেবেছিলাম তারা হয়তো একটি শক্ত অবস্থান নিবে ইউনূসের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে। কিন্তু তারা আসলে এখন পর্যন্ত কোনো আত্মবিশ্বাসের সাথে যে একটা শক্ত অবস্থান নেওয়া, সেটা আমরা আজ পর্যন্ত নিতে দেই দেখিনি। এবং নিতে না পারারও তাদের একটা কারণ আছে। সেটা হলো, আপনি খেয়াল করবেন, প্রথম দিকে তারা বলল যে এনসিপি একটি কিংস পার্টি। তাৎক্ষণিকভাবে এনসিপি আবার বলল যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি তো বিএনপি। আবার কিছুদিন পরে দেখলাম যে রুহুল কবির রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারা আবার বলল যে জামাত হচ্ছে রাজাকারের দল। ওইদিকে চরমোনাইয়ের পীর সাহেব তখন বললেন যে বাংলাদেশের প্রথম রাজাকারকে তো প্রথম প্রধানমন্ত্রী তো জিয়াউর রহমান সাহেবই বানিয়েছেন। ফলে বিএনপি এমন একটি অবস্থানে আছে যে বাংলাদেশে যত কুকীর্তি হয়েছে সবগুলোই আসলে প্রথম প্রথম কুকীর্তিটা বিএনপির হাত ধরেই হয়েছে। এই জন্য সে আত্মবিশ্বাসের সাথে কোনো শক্ত পদক্ষেপ নিতে পারছে না এই সরকারের বিরুদ্ধে, কারণ সে যেই যেই কথাই বলবে সেটা আসলে সে নিজেই করে এসেছে এক সময়। সো এই এই জায়গাটা থেকেও আওয়ামী লীগ এখন আর বসে থাকার তার সুযোগ নেই। তো আশা করি যে সেটা বারো তারিখ হোক, তেরো তারিখ হোক, চোদ্দ তারিখ হোক, খুব দ্রুতই দেখবেন যে ডক্টর ইউনূসকে এখানে আইনের আওতায় আনা হয়েছে, সেরকম একটি ব্যবস্থা হবে।
আপনাদের প্রস্তুতি কিরকম আছে?
আমাদের আসলে আওয়ামী লীগের প্রস্তুতি প্রথম থেকেই যথেষ্ট ভালো ছিল, কিন্তু যেহেতু মানুষের সহানুভূতির জায়গা থেকে আমরা ষড়যন্ত্র, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে অনেকটা দূরে সরে গিয়েছিলাম, মানুষের সহানুভূতির জায়গা থেকে আমরা অনেকটাই সরে গিয়েছিলাম বিভিন্ন ষড়যন্ত্র, প্রোপাগান্ডা, বিভিন্ন কারণে। এই যে যেমন বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে, এইসব কথা তো মানুষ একসময় বিশ্বাস করেছে, কিন্তু আজকে তো মানুষ জানে যে এগুলো হয়নি, সেখানে একটা মানুষও মারা যায়নি। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ আজকে চিন্তা করছে যে না, তারা যে ষড়যন্ত্রটা করেছে ডক্টর ইউনূস, সেই ষড়যন্ত্রটা যেহেতু মানুষ বুঝতে পেরেছে, এখন আমরা নামবো। তো কাজেই আমাদের সেই প্রস্তুতিটা আগেও ছিল, কিন্তু এখন মনে হয় যে আমাদের নামার সময় হয়েছে।
জি রানা, আমি এমনিতে শুনতে পাই মাঠে, তানভীর আমি আপনার কাছে আসছি, কিন্তু একটু রানার কথাটা, ওরা দুজন খুবই একটা ইয়ে জায়গার মধ্যে রয়েছে, আমি জানি অনেক কষ্ট করে আমার সঙ্গে যুক্ত হয়েছে, সেই জন্য দুজনের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। রানা যদি একটু বলতেন যে আমরা দেখেন যেই থানাগুলো লুট হয়েছিল সেই অস্ত্র বাইরে আছে, অনেক প্রশিক্ষিত জঙ্গিরা বাইরে আছে বলে আমরা শুনতে পাই, এমনকি বিদেশ থেকেও অস্ত্র এসেছে বলে শুনতে পাই। তো আপনারা এই অস্ত্র যেই ঝনঝনানি হওয়ার আশঙ্কা, রক্তপাতেরও আশঙ্কা আছে, তো এগুলো মোকাবেলার জন্য আপনাদের প্রস্তুতি কি রকম আছে? আত্মরক্ষার্থে আপনাদের কি আছে?
সর্বোপরি বিষয় যে আমাদের আত্মরক্ষার সবচেয়ে বড় শক্তি হলো আমাদের মনোবল আর আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমরা এটা মনে করি। আর তারপরও আপনার অস্ত্রের সাথে তার ফুল দিয়ে যুদ্ধ হয় না, অবশ্যই প্রস্তুতি থাকতে হবে। আমাদের অবশ্যই চূড়ান্ত প্রস্তুতি আছে। কিছু প্রস্তুতি হয়তো এই যুদ্ধের কৌশলের ক্ষেত্রে আমরা এটা একটু গোপন রাখি। আমাদের অবশ্যই প্রস্তুতি আছে এবং আমরা বিশ্বাস করি উনিশশো একাত্তর সালে যখন আমাদের বাপ চাচা দাদারা তারা যুদ্ধ করেছে অস্ত্রবিহীন, অস্ত্র সহ কিছু কয়েকটা মাস অস্ত্র ছাড়া, আমরাও ইনশাল্লাহ পারবো, আমরা আশা রাখি এবং আমাদের সকল প্রস্তুতি আছে। আর আপনার যে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থার লোক, তাদেরকে আমরা বারবার একটা কথাই বলে আসতেছি যে আমরা জুলাই আগস্টে বত্রিশশো পুলিশ হত্যা করাইছে, আমরা পুলিশ হত্যার বিচার চাচ্ছি, আমরা আমাদের পুলিশ হত্যা ভাইদের বিচার চাচ্ছি, তারপর আমাদের উপর কেন দমন নিপীড়ন করা হচ্ছে? আমরা তো আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের রাজনৈতিক দায়িত্ব আছে না, আমার একটা মৌলিক অধিকার আছে না দেশে, আমি কি আমার মত প্রকাশ করতে পারি না? সেই স্বাধীনতা কি আমার নাই? আমার একটা ব্যক্তি পছন্দ দল তো থাকতে পারে, আমি সেই দলের পছন্দ মতে কথা বলতে পারি বা আমার দলের কার্যক্রম আমি চালাইতে পারি। সেই হিসেবে আমাদের যে নির্বিচারে দমন নিপীড়ন করা হচ্ছে, আমরা বারবারই প্রশাসন ভাইদের আহ্বান জানাচ্ছি যে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন, যেটা অন্যায় সেটাকে অন্যায় ভাবুন। নির্বিচারে আমাদের যে ছাত্রলীগের বাইরে, বিশেষ করে ছাত্রলীগদের কি পরিমাণ দমন নিপীড়ন করা হচ্ছে জেলে, জেলের বাইরে অনেকে ঘুম করে। এই আমার জুলাই আগস্টের আপনার পেজ থেকে হাসনাতের জুলাইয়ের পেজ, ওই যে থেকে থেকে আমার সন্ত্রাসী তকমা দিছে প্রশাসনের দ্বারা বারবার আমার নাম পাঠানো হচ্ছে যে ও সন্ত্রাসী, ও ঢাকায় সন্ত্রাসী কার্যক্রম চালায়, ওরে গ্রেপ্তার করুন। আমি এই যে একটা বোটে রাত্রে আমার নৌকায় আমার রাত্রে ঘুমাইতে হয়, আমি যেখানে আছি এই জায়গায় আমার থাকার জায়গাও নাই, মানে একটা নৌকায় আমার রাখছে একজন আইসে, ওই নৌকায় আমি রাত্রে ঘুমাই, নৌকায় আমি দিনে আবার চলাচল করি, এই নৌকায় আমার সবকিছু আমি চাইলেও দেখাইতে পারি, আমার চারপাশেই পানি, এর উপরে চাঁদ আকাশটাও দেখা যাচ্ছে।